দেখতে দেখতে সময়টাও চলে আসলো গ্রামে যাওয়ার। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের সাথে গ্রামে যাওয়ার গল্পটা শেয়ার করব। এর আগে ভিডিওটা ছাড়ছিলাম পার্ট এক দিয়ে, তো এই পার্ট দুই এই ভিডিওটা। প্রথমে গ্রামে যাওয়ার গল্পটা আমার আম্মু শুরু করুক, দেন আমি শেষেরটাই বলি। মামুনি তুমি কিছু বলো এখানে।
আসলে কি বলবো, বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কারণ এখানে অনেক বছর ধরে ছিলাম, তারপর হুট করে আবার সিদ্ধান্ত হলো যে চলে যাব। আর চলে যখন যাবই, তো হয়তোবা ডিসেম্বরে যাওয়ার কথা ছিল। এর আগে আমরা স্যারের কাছে ফোন দিছি গ্রামের মধ্যে একটা কাছের কোনো স্কুলে, তো যেহেতু সিক্স সেভেন হলে কোনো কথা ছিল না, ক্লাস নাইনে সেইখানে তো একটু সমস্যাই হয় রেজিস্ট্রেশন হয়েছে কি না সেটা নিয়ে। তো রেজিস্ট্রেশন হবে না শুনলাম যে এটা নাকি ক্লাস নাইনের এটা হয়ে গেছে, এটা এটা হবে না, এটা বলছে যে এখন ভর্তি করা যাবে না। তাই এখন আমরা একটু চেষ্টা করলাম যে আর একটু দূরে গিয়ে ও আর একটা স্কুল আছে সেখানে গিয়ে দেখলাম যে এটা এই পরীক্ষা চলতেছে, পরীক্ষা চলাকালীনই নাকি হবে। এখন সেটা আমাদেরকে কালকে সিদ্ধান্ত জানাবে, হেড স্যারের কাছে ফোন দেওয়া হয়েছিল, কালকে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে জানাবে যে আসলেই কি ভর্তি করবে কিনা। বলছে ভর্তি করব, কিন্তু এখন কি কি দরকার কি না দরকার সেটা নিয়ে আমরা অপেক্ষায় আছি।
তো যাই হোক, আমাদের এত সুন্দর বাসাটা রেখে আমরা চলে যাব, তো অনেক খারাপ লাগছে। খারাপ লাগলেও কিছু করার নাই, যেতেই হবে। একদিন বা দুই দিন বা এক বছর বা দুই বছর যেতেই হবে, যেহেতু আমাদের বাড়ি না, তার জন্য আমাদের যেতেই হবে নিজস্ব গ্রামে। আমি জানি দুই তিন দিনের ভিতরেই যেতে হবে, যত দিনে যাওয়া হোক না কেন এখানে যেতেই হবে একদিন। আমাদের এত সুন্দর বাসাটি রেখে। এখানে আমাদের অনেক মায়া, কারণ এখানে আমাদের জন্ম, জন্ম হতে এখানে আমরা বড় হয়েছি। যেই বাসাতেই থাকি সেই বাসার স্কুলেই পড়ি আট বছর ধরে, তার জন্য একটু বেশিই মায়া। মায়া তো যেমন তেমন, অনেক স্মৃতি আছে এই রুমে।
তারপর পরই জন্ম আমার ছোট বোনের, মানে আপনাদের জান্নাত। সেই খুশিতেই আমার ইউটিউব চ্যানেলটা খোলা জান্নাত ব্লগ নামে। তো আপনাদের এই জান্নাত দোয়া করবেন যেন খুব বড় হয়। এই সেই জান্নাত খেলছে আপনাদের প্রিয়, আপনারাও তাকে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন। তা আপনাদের এই সাপোর্টের জন্যই আজকে আমরা এত দূর, মানে দুইশো ছাব্বিশটা লাইক বা সাবস্ক্রাইব হয়েছে। কিন্তু কমেন্ট করেন না কেউ, সবাই ইমোজি দেন, কমেন্ট করেন না। এটাতেই আমাদের দুঃখ। যাদেরকে সাবস্ক্রাইব দিছি তারাও যেন আমাদের সাপোর্ট করে, আমরাও সবাইকে লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবো, তারাও যেন থাকে, এটাই আমাদের চাওয়া। আমাদের এই ভিডিওতে কোনো না কোনো দিক দিয়ে যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর শুধু ইমোজি দিয়ে এসে বলবেন না, অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে, কোন দিক দিয়ে ভিডিওটা খারাপ হয়েছে, বা সেও কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা হবে না। কালকে আরেকটা ব্লগ বানাবো, সেই ব্লগটাও হবে গ্রামে যাওয়ার গল্প পার্ট তিন। তো সেইটাই হবে আসল কথা, মানে ওর যাব কি যাব না। বাট আজকে কথা হয়েছে আমাদের গ্রামের স্কুলে যাওয়ার কথা, তো আমরা দ্রুত সম্ভব আমরা যেতে পারি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম যাতে মনে না করেন। তো স্যার কালকে বলেছে জানাবে। আমাদের গ্রাম থেকে, মানে আমার দাদু, আমার খালামণি যা থাকে ওখানে, খালামণি মানে হচ্ছে আমার খালামণি আমার চাচুকে করছে, তার জন্য আমি আমার এক হিসেবে চাচিও হয় আর খালামণি হয়। আমি খালামণি ছোট থেকে আমি খালামণি বলি, তার জন্য খালামণি বলে অভ্যস্ত। তো যাই হোক, এখানে গ্রামে যাবে খালামণি স্কুলে যেয়ে কালকে খোঁজ নিবে, আমরা জানবো, তারপর আপনাদের জানাবো। তো এটা নিয়ে চিন্তা করবেন না। আর আমরা এখানে কয় বছর ধরে থাকি তুমি একটু বললে ভালো হয় আর কি।
এখানে আমরা সতেরো থেকে আঠারো বছর ধরে এখানে আছি। তোমরা তিন ভাই বোন এখানেই তোমাদের জন্ম। এই বাসাতে আমি অনেক অল্প বয়সে থেকে
অনেক
বাঁধন হওয়ার সময় তিন মাস ছিলাম, তারপরে তো ওই যাই মেহমানের মতো আবার আসি। কিন্তু ওই নির্জন জায়গাতে কিভাবে থাকবো, এখানে জমজমাট আলো চারপাশে, একভাবে থাকতে থাকতে অভ্যাস। গ্রামেও থাকতে থাকতে হয়তো অভ্যাস হয়ে যাবে। এরকম দেখো জান্নাত আইসক্রিম খাচ্ছে, কি ঠান্ডা বরফ আইসক্রিম খাচ্ছে, আল্লাহ ওর কাছে মজা লাগছে।
তো এত দূর আসলাম, তো নেক্সট ভিডিওতে আপনাদের শিওরলি জানাবো।
আল্লাহ জানে ঠান্ডা না লাগে যায়, মানে অনেক বার মুখে নিচে মজা পাইছে। এই যে তোমার বাবা চলে আসছে, এই সারাটা দিন ঘর গোছাই এলোমেলো হয়ে থাকে, আবার গোছাই।
তো
তোমরা যখন বাসায় আসো তখন গায়ে গোছাতে হয়। জান্নাত তো অনেক কান্নাকাটি করে, দুষ্টামি করে।
তো যাই হোক, ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, ভিডিওটা বড় বাট কথাটা তো আর বেশি বড় না। তো এখন আমার আব্বু আসলো, আব্বু এসে কি কি বাজার করলো সেটা তোমরা নিজেই দেখে নাও। এখানে পটল আনছে, বেগুন আনছে, ঢেঁড়স আনছে। আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেখাচ্ছি না, মানে দেখাতে পারছি না। যখন উপর দিয়ে যা ছিল তাই দেখিয়েছি, আর ঢেলে দেখাইনি। কাজ করতে করতে বাবা চলে আসছে, তার জন্য উপর থেকেই দেখিয়েছি। আর কত ছোট বেগুন, আমার কাছে খুব ভালো লাগছে এই ছোট বেগুনটা। মানে আমার ছোট বেগুনটা ভালো লাগে বড় বেগুনের থেকে, আর মোটা গোল এরকম বেগুন আরো বেশি ভালো লাগে। তো যাই হোক, বাজারটা থুয়ে দিয়েছি। তো এখন পেয়ারা দেখলাম সামনে, আর পেয়ারাটা অনেক ছোট। কার কার ফেভারিট সবাই কমেন্ট বক্সে জানাবে। আর যারা যারা আমাদের ভিডিও দেখো, লাইক করো বাট কমেন্ট করো না, তাদের উপলক্ষে একটা কথা। তো তোমরা যদি like, comment, share and subscribe না করো, তো আমরা কীভাবে বুঝবো যে তোমরা ভিডিও দেখো আমাদের? শুধু তো ভিউ উঠে, কিন্তু কে কে ভিডিওটা দেখে তা তো উঠে না। তো ভিডিওটা এ পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।